এটাও এস্তেক ফার এটাও পড়বে আর এই সব এস্তেক শ্রেষ্ঠ এস্তেক নাম সাইদুল এস্তেক যত এস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেক ফার নাম কি কথা কন বুখারির বর্ণনা সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এই সাইদুল এস্তেক দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতী এই সাইদুল এস্তেক রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তকাল হয় ওই লোকটা জান্নাতী মুখস্থ আছে না কার হাত তুলেন মশা আল্লাহ আল্লাহ মাসা আল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক

এজন্য বিশ্বনৈ বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরে প্রতিদিন আমি সত্তর বার তো পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেকফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফেরুল্লাহ সব সময় তেফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে